সবসময় চেষ্টা করবে যেইভাবেই পারো, যতটুকু পারো নিজের অরিজিনাল কন্টেন্টই আপলোড করার। আর যারা মনিটাইজেশন পাও নাই, বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন পাও নাই, তারা কিন্তু মিউজিক একেবারে ইউজ করবে না। মিউজিক ইউজ করলে একেবারে মনিটাইজেশন পাওয়া তো দূরের কথা, ফেসবুক তোমাকে নজরেও নেবে না। তাই বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন না পেয়েছো ততক্ষণ কিন্তু নিজের ভয়েসে ভিডিও করো, যেটা ফেসবুক একদম অথেন্টিকভাবে করতে বলেছে, এটাই ফেসবুকের বেশি পছন্দ। নিজের ভয়েস দিয়ে, নিজের ছবি দিয়ে, নিজের ফেস দেখিয়ে তোমরা ভিডিও করো, সেটাই কিন্তু তোমাদের জন্য মঙ্গলময় হবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে তো কোনো কথা নাই, তোমরা মিউজিক ইউজ করতে পারো। হ্যাঁ, তবে কথা আছে যে যেমন তেমন মিউজিক কিন্তু দেওয়া যাবে না। ফেসবুক যেগুলো তোমাকে সাজেস্ট করবে সেই মিউজিকগুলো ইউজ করতে চেষ্টা করবে। বিশেষ করে রয়্যাল রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো আছে সেগুলোই কিন্তু ইউজ করবে। লাইসেন্স মিউজিক যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু সেখান থেকে তোমরা রেভিনিউ শেয়ার করে দিবে। রেভিনিউ শেয়ার করে দিলে কিন্তু সেখান থেকে আর কোনো ইস্যু আসবে না। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি। কারণ লাইসেন্স মিউজিকগুলা অনেক সময় আমাদেরকে আর্নিং হলেও সেখান থেকে কিছুটা অংশ কিন্তু সেই মিউজিক মিউজিকের মালিককে দিয়ে দিতে হয়। তাই বন্ধুরা চেষ্টা করবে রয়্যালিটি ফ্রি মিউজিক যে যেগুলো আছে সেগুলো ইউজ করার। এখান থেকে আমাদের মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না। আর যারা লাইসেন্স মিউজিক ইউজ করতে চাও, অনেকে লাইসেন্স মিউজিকের গানগুলো সুন্দর দেখে ইউজ করে ফেলে, কিন্তু সেখানে কিন্তু তোমাদের আর্নিংটা লিমিট করে দেয় ফেসবুক। তো সেখান থেকে যদি তুমি রেভিনিউ শেয়ার করে দাও তাহলে কিন্তু আর তোমার আর্নিংটা লিমিট করে দিবে না, কারণ তুমি তো রেভিনিউ শেয়ার করেই দিয়েছো। তো এভাবে কাজ করো, আর অবশ্যই অরিজিনালিটি মেনটেন করো। তোমার যতটুকু তুমি করতে মানে চাও, যেভাবে তুমি তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো সেভাবেই করো। অন্যের কোনো কন্টেন্ট তুমি আপলোড করবে না। আর যদিও ভালো লাগে সেটা তুমি তোমার মতো করে করার চেষ্টা করো। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে সকল নতুন বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবে না, কারণ নতুনরাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। নতুনরা না বুঝে না না জেনে অনেকেই অনেক ভুল করে থাকে। এই ভিডিওটার মাধ্যমে আমি নতুনদেরকেই জানাতে চেয়েছি। ভিডিওটা যেভাবে বলেছি সেভাবেই করো, অবশ্যই তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে আশা করি। আর কিছু বলার নেই। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি সবার মধ্যে ছড়িয়ে দিও। আর অবশ্যই ভিডিওতে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করো। ভিডিও যদি গঠনমূলক কমেন্ট করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ফেসবুক অন্যের কাছে সাজেস্ট করবে। আর তোমরা যদি ভিডিও না দেখে দুম করে একটা কমেন্ট করে দাও, এখানেও কিন্তু আমাদের রিচ এঙ্গেজটা অনেকটা কমে যায়, কারণ ফেসবুক মনে করে এই ভিডিওতে শেখার মতো কিছু নাই, দেখার মতো কিছু নাই, এমনিতেই রিচ কমিয়ে দেয়। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো না লাগে প্লেই করবে না, আর প্লে যখন করে ফেলবে তখন কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখে সেই ভিডিওতে কি বলেছে এখান থেকে একটা গঠনমূলক কমেন্ট করবে, এতেই কিন্তু ভালো হবে। তোমার আমার ভিডিওটা তোমার কাছে সাজেস্ট করবে, তোমার ভিডিওটাও আমার কাছে সাজেস্ট করবে। আর এভাবেই কিন্তু ফেসবুকে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।